অবস্থান করছি বড়খাল ব্রিজে। বড়খাল ব্রিজ থেকে দেখি মুন্সিনাংলা দিকে এগিয়ে যায়, সেদিকে তালের চারা আছে কিনা। এই যে এই পাতাটি হয়তো মুখে নিয়েছিল, কিন্তু পরে আবার ফেলে দিয়েছে। এটাও খাওয়ার চেষ্টা করেছে, এই যে দেখুন, এটাও খাওয়ার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত খেতে পারেনি। এই যে দেখুন, তালের চারার পাশে ছাগলে ঘাস খাচ্ছে, কিন্তু এগুলো গরু ছাগলে খায় না, কিন্তু যদি গরু পাড়া দেয় তাহলে একটু হয়তো ক্ষতিগ্রস্ত হয়। তো তালবীজের আড়ালে অনেকেই যারা কাজ করেছেন, অনেক পরিশ্রম করেছেন, তাদের নিয়ে আসতে পারলে আজ ভালো লাগতো। সবাইকে আজ মিস করছি, তাদের নিয়ে আরেকদিন আসবো। এটা হচ্ছে মেলান্দহের নলকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন ফাঁকা রাস্তা, বন্ধের মধ্যে একদম ফাঁকা রাস্তা। এই রাস্তাটা আমাদের বীজ বপনের জন্য সবচেয়ে উপযুক্ত ছিল। এই যে দেখুন, একটি গাছ হয়েছে, একটি ফড়িং বসেছে। আমি আনন্দে আত্মহারা। হয়তো গরু একটু মাথা খেয়ে ফেলেছিল, কিন্তু তেতা লাগার কারণে আর কি ফেলে দিয়েছে। এই যে চারাটা, এই যে মাশাআল্লাহ, এই যে চারাটা, এই যে পাশ দিয়েই ছাগল হাঁটছে, কিন্তু তালের চারা খাচ্ছে না। 14 জুলাই 2025 খ্রিস্টাব্দ বিকেলে বের হয়েছি, তাল বীজ বপন করেছিলাম যেসব এলাকায়, সেসব এলাকায় খোঁজ নিতে। আমি আজ আনন্দে আত্মহারা। নানান সমস্যা প্রতিকূলতা জর্জরিত জীবনে এসব দেখে খুবই ভালো লাগছে। এই যে দেখুন, এখানে যে তালের চারাটি, এখানে এই যে গরুর পাড়া, এই যে গরু হয়তো এই যে মুখে নিয়েছিল এই যে পাতাটি, এই যে দেখুন পাতা পড়ে আছে, এই যে এই পাতাটি হয়তো মুখে নিয়েছিল, কিন্তু পরে আবার ফেলে দিয়েছে, খেতে পারিনি, হয়তো তিতা লেগেছে। তো এইভাবেই আসলে এরা প্রাকৃতিকভাবেই যে যে ওই দিক দিয়ে হয়েছে। আসলে যে গরু ছাগলে মুখ দেয়, এই যে মুখ দেয়, কিন্তু পরে আর খায় না, বুঝছেন, তিতে লাগে তো পরে আর খায় না। তারপরেও কে যেন ঘাস কাটতে যায় না কেটে ফেলা। এই যে এই বাসা আরেকটা, আপনারা একটু কাটে কুটে ফেলায়েন না, এটা দেখেন। হ্যাঁ জি হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ, এগুলো যদি একটু উপরের দিকে হয়ে গেছে, এই রাস্তা প্রশস্ত হওয়ার সম্ভাবনা কম। অনেকগুলা ইন্তনে শুরু করে একবারে মুন্সি নাংলা পর্যন্ত 300-400, 300-400। জি এই যে ওইদিকে একটি বড় গাছ রয়েছে। আমার আনন্দ মাখা মুখটা একটু দেখাই। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো তালবীজের আড়ালে অনেকেই যারা কাজ করেছেন, অনেক পরিশ্রম করেছেন, তাদের নিয়ে আসতে পারলে আজ ভালো লাগতো। সবাইকে আজ মিস করছি, তাদের নিয়ে আরেকদিন আসবো। আজ হুট করেই চলে এসেছি। এই যে দেখুন, এটা হচ্ছে মাথা খাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত খেতে পারেনি। লোকেশনটা আবার বলছি, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নের নলকুড়ি এলাকা। এই যে দেখেন বড়খাল ব্রিজ, এটা পরিচিত। এই যে গাছ, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে এত গাছ হয়েছে, নতুন রাস্তা, ভালো মাটি। এই যে মাথা খেয়ে ফেলেছে, কিন্তু শেষ পর্যন্ত খায়নি, বেঁচে আছে। যদি খেতে পারতো তাহলে। এই যে আলহামদুলিল্লাহ, এটা আছে আসলে গত বছর লাগানো আমার দেখা সবচেয়ে বড় গাছ মনে হচ্ছে। এই যে দেখুন কত বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কত বড় হয়ে গেছে। এই যে দেখুন, যেন মনে হচ্ছে 2 বছরের গাছ। এটাও খাওয়ার চেষ্টা করেছে, এই যে দেখুন এটাও খাওয়ার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত খেতে পারেনি। এই যে গোড়ায় দেখুন, এরকম আরো অসংখ্য হয়ে গেছে। এদিকে তো আমার মনে হচ্ছে 50%-এর উপরে গজাইছে। এই যে এখানেও দেখুন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আল্লাহর রহমতে অনেকগুলি চারা এদিকে গজিয়েছে। এই পাশ দিয়েও হয়তো আছে, কিন্তু এই পাশ দিয়ে তো জঙ্গল, দেখা যাচ্ছে না।